বর্ষা বিদায় নেওয়ার সময় হয়ে গেলেও এখনই বৃষ্টির হাত থেকে মুক্তি নেই। আগামী তিন থেকে চার দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই সাফ জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে উত্তর পূর্ব ভারতের এই অংশে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার প্রভাবে আজ থেকে বাড়বে বৃষ্টি। একাধিক জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বর্ষা বিদায়ের পথে ফের একবার সক্রিয় মৌসুমি বায়ু। এদিকে অক্টোবরের মাঝামাঝি সময় করে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণিঝড়, এমনই আশঙ্কার বার্তা দিল আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নেব আজ তেসরা অক্টোবর বৃহস্পতিবার আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাত। এর পাশাপাশি দেখে নেব ঘূর্ণাবর্তের প্রভাবে আর কতদিন চলবে এই বৃষ্টি, কবে থেকে আবহাওয়ার উন্নতি হবে এবং বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় হলে তার গতিপথ কোন দিকে থাকবে, তার প্রভাবে কবে থেকে শুরু হচ্ছে ঝড় বৃষ্টি, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আসুন প্রথমেই দেখে নেব আজকে বৃহস্পতিবার, আজকে সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া থাকবে। আজকে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হতে পারে। তার মধ্যে বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি হবে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বেশ কয়েকটি এলাকায় সতর্কবার্তাও দেওয়া হয়েছে। তো প্রথমে উপগ্রহ চিত্রে চলে এলাম, দেখে নেব আবহাওয়ার পরিস্থিতি, আকাশের কী অবস্থা রয়েছে এই মুহূর্তে। আজকে বৃহস্পতিবার সকাল থেকেই দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে, তবে সমগ্র বাংলাদেশের আকাশ মেঘে ঢাকা রয়েছে। এর পাশাপাশি মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই রাজ্যগুলিতেও কিন্তু সকাল থেকেই আকাশে মেঘ রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও আকাশ কালো মেঘে ঢাকা আছে। মেঘালয়, আসাম, এই মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই আকাশে মেঘ রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে খুব একটা মেঘ দেখা যাচ্ছে না, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম এই জেলাগুলির আকাশ পরিষ্কারই রয়েছে। তারই মধ্যে বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে আজকে মেঘলা আকাশ থাকবে, যেমন মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা, এদিকে নদিয়ার শান্তিপুর, করিম তার সঙ্গে রয়েছে শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে রয়েছে উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকাতে আজকে সকাল থেকে মেঘলা আকাশ থাকতে পারে। তবে পশ্চিমের যে সমস্ত জেলাগুলি রয়েছে, কিছুটা পূর্ব বর্ধমান জেলাতেও আকাশে মেঘ থাকবে। তবে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম এই জেলাগুলির আকাশ পরিষ্কার থাকারই সম্ভাবনা রয়েছে। তবে মেঘলা ভাব থাকবে, দিনভরই আংশিকভাবে মেঘলা আকাশ দেখা যাবে এই সমস্ত জেলাগুলিতে। তো আসুন এবার দেখে নেব বৃষ্টির কোথায় কেমন সম্ভাবনা রয়েছে। তো আজকে বৃষ্টি যেটা হবে সকাল থেকে দেখা যাচ্ছে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে বাংলাদেশের উত্তর বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মেঘালয়, আসাম, ভারতের ত্রিপুরা, এদিকে ঢাকা বাংলাদেশ, তার সঙ্গে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগ, এই এলাকাগুলিতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টি দেখা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতে আজ সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে আজকে পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম এই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজকে সকাল থেকে আকাশ পরিষ্কার থাকছে, বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দুপুর দুপুর থেকে বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বৃষ্টি দেখা যাচ্ছে বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে। বাংলাদেশ লাগোয়া জেলাগুলি রয়েছে যেমন বীরভূম জেলার কিছু কিছু এলাকা, তার সঙ্গে মুর্শিদাবাদের প্রায় সব এলাকা, নদিয়ার প্রায় সব এলাকা এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এই এলাকাগুলিতে আজকে বৃহস্পতিবার দুপুরের পর থেকে হালকা বৃষ্টি, কোথাও একটু মাঝারি বৃষ্টি হতে পারে। তার সঙ্গে মালদা সহ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের রংপুর, রংপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি দুপুরে দুপুর থেকে, তার মধ্যে পাশাপাশি রয়েছে এদিকে ঢাকা, রাজশাহী, মেহেরপুর, চট্টগ্রামে ভারী বৃষ্টি, দুপুরের পর বৃষ্টি বাড়ছে চট্টগ্রামে। ত্রিপুরাতেও বৃষ্টির মাত্রা বাড়বে দুপুরের পর থেকে। সিলেট, ময়মনসিংহেও বৃষ্টির মাত্রা বাড়বে দুপুরের পর থেকে। অর্থাৎ আজকে দুপুরের পর থেকে দেখা যাচ্ছে যে বৃষ্টির মাত্রা বাড়বে বাংলাদেশের উত্তরের ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী এই সমস্ত এলাকাগুলিতে আজকে বিকেলের পর থেকে বৃষ্টি বাড়বে। পশ্চিমবঙ্গে বৃষ্টির মাত্রা আজকে সন্ধ্যার দিকে কিছুটা বাড়তে পারে, সেটা হচ্ছে গিয়ে নদিয়ার করিমপুর, মুর্শিদাবাদের দমকল এবং এদিকে রয়েছে কিছুটা বীরভূম জেলার বহরমপুর এই এলাকাতেও কিছুটা বৃষ্টি সরি মুর্শিদাবাদের বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা এই এলাকাগুলিতে আজকে, অর্থাৎ মুর্শিদাবাদের বিভিন্ন এলাকাতে আজকে রাত্রের দিকে সন্ধ্যার পর থেকে বৃষ্টির মাত্রা কিছুটা বাড়তে পারে। ত্রিপুরাতেও বৃষ্টির মাত্রা বাড়তে পারে আজকে বৃহস্পতিবার। তো প্রিয় দর্শক, দেখা যাচ্ছে আজকে যেটা হবে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলাগুলি বাংলাদেশের গায়ে রয়েছে সেই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি, বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে না বললেই চলে। বৃষ্টি হলেও খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে দক্ষিণবঙ্গে বা পশ্চিমবঙ্গে কোথাও ভারী বৃষ্টি নেই। এদিকে বাংলাদেশে আজকে বৃষ্টি কার্যত হালকা থেকে মাঝারি রয়েছে, তবে পূর্ব দিকের বিভাগগুলি যেমন সিলেট বিভাগ এবং রংপুর, উত্তরবঙ্গের রংপুর বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ, এই কয়েকটি বিভাগে বৃষ্টি কিছুটা ভারী হতে পারে। বাকি বিভাগগুলিতে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। আগামীকাল শুক্রবার কার্যত বৃষ্টির মাত্রা বাড়বে। আগামীকাল শুক্রবার বৃষ্টির মাত্রা আরও বাড়বে, বিশেষ করে বৃষ্টির মাত্রা বাড়বে সিলেট বিভাগে, রংপুর বিভাগে এবং বৃষ্টির মাত্রা বাড়বে মেঘালয়, আসামে। আগামীকাল শুক্রবার প্রচণ্ড হারে অতি ভারী বৃষ্টি হতে পারে এই সমস্ত এলাকায়। এর পাশাপাশি আগামীকাল শুক্রবার পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বৃষ্টি শুরু হবে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমের সমগ্র এলাকা, দুই বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতেও আগামী শুক্রবার দিন, আগামীকাল শুক্রবার থেকে কিন্তু বৃষ্টি রয়েছে। যদিও হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি, ভারী বৃষ্টি নেই পশ্চিমবঙ্গে। তো মূলত শুক্রবার দিনটাতে পশ্চিমবঙ্গের দক্ষিণের কম বেশি সব জেলাতেই বৃষ্টির বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি হবে এবং সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই। শুক্রবার দিন বাংলাদেশেও বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টির মাত্রা শুক্রবার দিন কিছুটা কমতে পারে। দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা অনেকটা কমে যাবে, যেমন চট্টগ্রাম, বরিশাল, খুলনাতে বৃষ্টির মাত্রা কমে যাওয়ার সম্ভাবনা শুক্রবার থেকেই। শনিবার দিন বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাবে। গত কয়েকদিনের তুলনায় বৃষ্টির মাত্রা অনেক কমে যাচ্ছে শনিবার থেকে। রবিবার থেকে কার্যত আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে দুই বাংলারই, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুটো বাংলারই আবহাওয়া অনেকাংশে পরিষ্কার হয়ে যাবে আগামী রবিবার থেকে। এবং সোমবার দিন ফের এক দফায় বৃষ্টি হতে পারে সকালের দিকে পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে আগামী সোমবার সাত তারিখ ফের এক দফায় সকালের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। তার সঙ্গে সমগ্র বাংলাদেশের বৃষ্টি রয়েছে, সোমবার সাত তারিখ আরও এক দফায় বৃষ্টি হতে পারে। মূলত মৌসুমি বায়ু সক্রিয়তার কারণেই এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর আর্দ্রতা ঢুকছে, যার কারণে এই বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। আট তারিখ থেকে কার্যত বৃষ্টির মাত্রা অনেকাংশে কমে গিয়ে তারপরে কয়েকটা দিন আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে পুজোর সময় বৃষ্টি হবে কিনা তা নিয়ে অনেকে জানতে চেয়েছেন। তো বলে রাখি, পুজোতে কিন্তু দুর্যোগের আশঙ্কা নেই। কার্যত পুজোর সময় আংশিক মেঘলা আকাশ থাকবে এবং কোথাও কোথাও দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। যদিও পুজোর সময় ভারী বৃষ্টি বা মাঝারি বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা নেই। এখন অবধি যা খবর তাতে পুজোর সময় কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্তের কোনো সম্ভাবনা নেই। তবে একটা আশঙ্কার কথা রয়েছে, যেটা হচ্ছে যে অক্টোবরের ঠিক মাঝামাঝি সময় করে, অর্থাৎ দু সপ্তাহের পর পনেরো থেকে পঁচিশ তারিখ এই সময়ের মধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এমনই একটা আশঙ্কা বা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেটা উপকূলে আস্তে আস্তে অনেক সময় লেগে যাবে। অক্টোবর মাসের তৃতীয় সপ্তাহ করে বা তার শেষের দিকে একটি ঘূর্ণিঝড় উপকূলে আসতে পারে, সেটা হয় উড়িষ্যা, নাহলে বাংলাদেশ অথবা পশ্চিমবঙ্গ অথবা মায়ানমারের উপকূলবর্তী এলাকায় আঘাত হানার প্রবল সম্ভাবনা রয়েছে এমনটাই জানা যাচ্ছে। তবে এই বিষয়ে কিন্তু তেমন কোনো ক্লিয়ার ফোরকাস্ট পাওয়া যায়নি, ফলে এই মুহূর্তে আগেভাগে সব কিছু বলা সম্ভব নয়। পরবর্তী আপডেটে আপনার জানাবার চেষ্টা করব যে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা কতটা রয়েছে বা সেটা তৈরি হলে তার প্রকৃত গতিপথ কোন দিকে থাকবে, সেটা কতটা শক্তিশালী হবে তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব পরবর্তী আপডেটে। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।